আওয়ামী লীগকে নিয়ে আমরা অনেক কথা বলি যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতিতে আবার আসতে পারবে, অনেকে ইনক্লুসিভনেসের কথা বলে আওয়ামী লীগকে রাখার জন্য। সেক্ষেত্রে আমরা এমনও শুনেছি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা কমিশন হবে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে তো সেই অনুতাপ আমরা দেখি না, অনুতাপ তো দেখি না, বরং আমরা এমনও শুনি যারা কিনা আওয়ামী লীগের সমর্থকদের, নেতাকর্মীদের যে অধিকার, সে অধিকারের প্রশ্নে তাদের কথা বলে, তাদেরকেও তারা অবিশ্বাস করতে চায়। এবং সেক্ষেত্রে আপনার নামও আসে যে আপনাকেও, আপনার তাদের তাদের অ্যাক্টিভিস্ট যারা, তারা আপনাকেও যেন কোনো ট্রাস্ট না করে, এরকমটা আমরা শুনি।
আমার নাম কেন? আমি কি আওয়ামী লীগ এখন পেরে পায়ে ধরছি আমার তুমি ট্রাস্ট করো বলছি আমি কাউকে? আমি আমার কথা বলি, কারণ আমার কথা বলে কার পছন্দ হয় কার পছন্দ হয় না তাদের ব্যাপার। আপনি জানেন আমার একটা একটা কন্টেন্টে এমন হয়েছে যে ওখানে একজন দর্শক সে কমেন্ট করেছে যে মাসুদ কামাল আপনি তো বিএনপির দালাল হয়ে গেছেন। আরেকজন কমেন্ট করেছে আপনি তো কি বলে আফসোস লীগের সদস্য হয়েছেন। আবার আরেকজন লিখছে আপনি তো জামাতের পাঁচাটা হয়েছেন। একই ব্যক্তি একটা কন্টেন্টের মধ্যে তিনজন লোক তিন ধরনের মন্তব্য করছে। এদের কারো বিচার ক্ষমতাকে কি আমি সন্দেহ করবো? আমি করবো না। তারা সবাই যার যার ফর্মুলায় বিচার করছে। বিচার করার জন্য তাদের সবার হাতে একটা করে কনস্টিটিউশন আছে, যার যার কনস্টিটিউশনে ফালাইয়া আমার বিচার করছে। তো যে ফালাই, যে আমার সঙ্গে মন্তব্য করে সে তার ফর্মুলায় ফালাইছে। যে আমাকে আওয়ামী লীগের পক্ষে লোক মনে করে, এখন মনে করে আওয়ামী লীগের প্রতি আমার কোনো সিম্প্যাথি আছে, সেও তার ফর্মুলায় ফালাইছে। তো আমি যদি এটা বলি, তো আমি তো বলি যে এই দেশে এই দেশে অমির রহমান পিয়ার শুনলে খুশি হবে যে এইবার মাসুদ কামালকে আমি চিনতে পারছি। আমি তো বলছি এই দেশে শেখ হাসিনা আর কখনো আসতে পারবে না, এটা আমি মনে করি। তো এটাকে আওয়ামী লীগের দালালি হলো? আবার আমি এটাও মনে করি যে এই যে যা ঘটনা ঘটছে আপনার এই চোদ্দ বছরে পনেরো বছরে, এই ঘটনার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয় না, এটা মনে করি।
আচ্ছা,
তো এখন আমার আপনি কোনটা আওয়ামী লীগ কোনটা বিএনপি কোনটা জামাত করবেন আপনি?
মানে
আমার বিশ্বাস থেকে আমার
সেক্ষেত্রে আমি
আপনাকে যাতে আপনি কি আপনাকে যাতে ধরতে না পারে কেউ, আপনার অবস্থানটা হচ্ছে এরকম।
বাদকে বলছি, সেটা আমার ব্যাপার। আপনিও চান আপনাকে ধরতে না পারুক, আমিও চাই, বাট আমি যেটা বিশ্বাস করি সেটাই বলছি।
কিন্তু রাজনীতিবিদ তো এটা চাইবে না, মানে মুজিবুর রহমান মঞ্জুর রাজনীতি করছেন, উনি কেন চাইবেন যে ওনাকে ধরতে হবে?
না, মাসুদ কামাল ভাইয়ের একটা সুবিধা
উনিও চায়
ওনার অবস্থান তো স্পষ্ট অবস্থান থাকতে হবে।
আছে, উনি তো একজন স্বাধীন মানুষ। আমরা যারা রাজনীতি করি আমরা তো আমাদের দলের বৃত্তে কোনো না কোনোভাবে।
অবশ্যই। আমি স্বাধীন মানুষ তো। আমার কথা হলো কি, আমি যদি আজকে বিএনপি কোনো একটা খারাপ পাই, আমার যদি পছন্দ না হয়, যদি আমি এটা লজিক্যাল মনে করি যে পছন্দ না হওয়াটা লজিক্যাল, আমি বলি। যদি আওয়ামী লীগের হয় সেটাও বলি, যদি গভর্নমেন্টের হয় সেটাও বলি। আমাকে যতক্ষণ পর্যন্ত আপনি একটা এন্টি লজিক দিয়ে ধরতে না পারবেন।
রাইট, না কিন্তু এখন আমাদের প্রসঙ্গে যদি আসি, যে প্রশ্নটা আমি রাখতে চেয়েছিলাম, তাহলে আওয়ামী লীগ আপনার কি মনে হয় যে নির্বাচনে তারা কি রকম, তাদের ভূমিকা কি হবে?
কি বলেন?
অনেকে তো বলে যে নির্বাচনে তারা একটা সহিংসতা সৃষ্টি করবে।
দেখেন, আওয়ামী লীগকে তো আওয়ামী লীগকে তো এই সরকার নির্বাচন করতে দিচ্ছে না। কারণ দিচ্ছে না, কারণ তারা তো বলেছে,
আপনি কি মনে করেন দেওয়া উচিত আওয়ামী লীগকে নির্বাচন করতে?
সেটা অন্য প্রসঙ্গ।
না, দেওয়া উচিত কিনা?
আমি মনে করি উচিত, আমি মনে করি কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা উচিত না, এটা মনে করি। ওই পার্টিটা খারাপ কি ভালো এই সিদ্ধান্ত দেবে জনগণ। আপনি কে এই সিদ্ধান্ত দ্বারা? আপনি কে? আপনি কি ভুল করছেন না একটা পর একটা? আপনি যে জিনিসটা পনেরো দিনের মধ্যে ঘোষণা করার কথা, ওটা আপনি নয় আট মাসে মাসে করেছেন, আপনি ভুল করতেছেন না? আপনি ভুল, আপনি তো ভুলে উঠছে না। তো আপনি কে? আপনি নির্ভয়, আপনি ওটা বিচার বিভাগের মাধ্যমে আনতেন, ওখানে দুই পক্ষ আলাপ সালাপে বিচার বিভাগ বলতো, আর বিচার বিভাগ এখনো কিন্তু করা, বিচার বিভাগ বললেই সে সবসময় ভালো হয় তা না, ওটা তো আমরা খায়রুল হকের ব্যাপারে দেখছি, ওটা তো বিচার বিভাগের মাধ্যমে তারা বাদ ছিল। বাংলাদেশে গণতন্ত্রের জন্য এর চেয়ে বড় অন্যায় কিছু হয় নাই যেটা কি এ বি এম খায়রুল হক করে গেছে। মানে গণতন্ত্রের যদি প্রকৃতপক্ষে আপনার হত্যাকারী খুঁজেন সেটা এ বি এম খায়রুল হক। কারণ এটা শুনে আবার অমিয় রহমান পিয়াল কি বলে জানে, বলবো যে কোন দিকে যায়, তো আমি আমার মতোই যাই। তো এখন এখানে যে জিনিসটা হয়েছে, আমি মনে করি আওয়ামী লীগকে এবার নিষিদ্ধ করা ঠিক হয়নি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে জনগণ, যদি আওয়ামী লীগ খারাপ করে থাকে জনগণ তাকে প্রত্যাখ্যান করতো, ওইটাও তো আওয়ামী লীগের জন্য প্রকৃত শিক্ষা। এখন কি হয়েছে, এই যে তখন আমরা তখন সবাই বলতে পারতো এই যে জনগণ তোমাকে রিজেক্ট করছে।
কিন্তু যে ধরনের অপরাধ যে ধরনের অপরাধ আওয়ামী লীগ করে গেছে, এরপর তারা নির্বাচনে থাকবে, এর কি ইতিহাসে আমরা কি এরকমটা খুব একটা দেখতে পাই কিনা যে এরকম?
ইতিহাসে অনেক কিছু দেখেন যেটা হয়, ইতিহাসের বাইরে অনেক কিছু হয়, কিন্তু আওয়ামী লীগ যে অপরাধটা করে গেছে, যখন আপনি অপরাধ বলবেন তখন তো সেটা প্রমাণ হতে হবে। ওর জন্য তো একটা আদালত আছে, আপনি আদালতে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচারটা দ্রুত করে ফেলান, আদালতের মাধ্যমে রায় নিয়ে আসেন।
আচ্ছা, এ ধরনের মন্তব্যের জন্যই কি আসলে শুনি যে সরকারের ভেতরে আরেকটি সরকার, এ ধরনের যে আমরা তো অনেকেই বলছি ইদানিং শুনি, আপনি কিভাবে দেখেন?
না, এখানে শুনেন, সরকারের বিরুদ্ধে ভিতরে আরেকটা সরকার কথাটার আপনার প্রয়োগটা হবে কখন? যেমন সরকার একটা সিদ্ধান্ত নিল যে কালবেলা অফিসকে ঘেরাও করতে হবে, আবার আরেকটা পক্ষ সরকারের মধ্যে আছে, তারা বলল ইয়ে মঞ্জু ভাইয়ের নির্দেশ পেয়ে যে না, ঘেরাও করা যাবে না, এবং ঘেরাও করা যাবে না যে এটি ঠিক। তাহলে আমি বলতে পারতাম ওই ইউনূস সাহেবের সরকারের ভিতরে মঞ্জু ভাইয়ের একটা সরকার আছে, কিন্তু এই যে ঘেরাও করতে হবে এটা কি কোনো সরকারি সিদ্ধান্ত ছিল? এটা ইলিয়াসের সিদ্ধান্ত ছিল। ইলিয়াস সাহেবের সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হয় নাই। ইলিয়াস সাহেব শত্রু খুঁজে বেড়াচ্ছেন যে কাকে বলা যায়, কাকে বলা যায়, কার কারণে হলো না। এটা তো এমনও হতে পারে যে ওনাদের দুর্বলতার কারণে হয় নাই। যেমনটি পিনাকি সাহেব একবার আহ্বান দিয়েছিলেন যে সিপিবি অফিস ঘেরাও করতে হবে কালকে, দিয়েছিলেন তো, কাজে লাগছে, একটা তেলাপোকাও তো যায় নাই। যে পিনাকি মনে করেন এবং বলেন উনি চাইলেই সব কিছু হয়ে যেতে পারে, সিপিবি অফিস ঘেরাও করতে পারলো না কেন? বলেন কে কি করে পারলো না? মূল কারণটা কি জানেন?
আপনি বলেন।
মূল কারণটা হলো সে এর আগে যত জায়গায় ঘেরাও করতে বলছে, যত জায়গায় ভাঙতে বলছে, তত জায়গায় কিছু না কিছু মূল্যবান দ্রব্য ছিল। সিপিবি অফিসে ভাঙলে পরে ভাঙা চেয়ার ছাড়া কিছু নাই। তার মানে উনি যাদেরকে পাঠান তারা কারা এটা বোঝার চেষ্টা করেন। এটা তো কোনো নগদ প্রাপ্তির ব্যাপার নাই, যায় নাই কেউ, কেউ যায় নাই।
আচ্ছা, এটা ভিন্ন প্রসঙ্গে যাই। পঁচিশটি বোয়িং বিমান কেনার তথ্য আমরা জানলাম এবং এই তথ্যের পরেই আমরা দেখলাম যে শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা হলো এবং একটা ফলপ্রসূ একটা সিদ্ধান্ত আমরা পেলাম, যেটা সবাই আশা করছিল, যেরকম একটা কাঙ্ক্ষিত একটা সিদ্ধান্ত বলা যায়। আবার অনেকে বলছে যে এই বোয়িংয়ের সরকারের পক্ষ থেকে আমরা এরকম শুনেছি যে বোয়িংয়ের অর্ডারটা না, এই ঘোষণা না দিলেও হয়তো শুল্কের ক্ষেত্রে ছাড়টা হতো, এটা একটা কূটনৈতিক সাফল্য। আপনি কিভাবে দেখছেন? আপনার মন্তব্য শুনতে চাই।
আমাকে বলছেন, দেখেন এটা হলো কি এমন একটা লোকের সঙ্গে আলোচনাগুলো হয়েছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার ব্যাপারে আমি কি মন্তব্য করব? কিন্তু তার কথাবার্তার আমি কোনো লজিক খুঁজে পাই না। আজকে উনি একটা টুইট দেখলাম, উনি নরেন্দ্র মোদীকে নিয়ে টুইটটা করছেন। উনি বলছেন যে ইন্ডিয়ার জন্য আমি এত, তার জন্য আমি এত কিছু করলাম, সে আমাকে একটা thanks জানালো না।
এখন মোদির জন্য কিসে করছে? মোদিকে মোদির উপরে ট্যারিফ দিচ্ছে twenty five percent, Modi তার এই জন্য thank জানাবে?
Twenty five percent.
কে বলতেছে এটা আমি কখনো ভুলবো না, আমাকে thank জানালো না, সেটা কখনো ভুলবে না। আবার দুদিন পরে দেখবেন অন্য কথা কইতেছে। তো এই লোক একটা আনপ্রেডিক্টেবল ওয়ার্ডের সবচেয়ে ভদ্র ওনার জন্য মানে অ্যাডজেক্টিভ, উনি একটা আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার। আগে বললো ব্রাজিলের উপরে ট্যাক্স দিবেন ফিফটি পার্সেন্ট, বলেন নাই, এবার দিল টেন পার্সেন্ট, কই ফিফটি কই টেন, কি কেন রে ভাই? এটা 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 আজীব লোক একটা। এখন উনি কেন কমাইছে, কেন বাড়াইছিল, কেন হুমকি দিছিল, এটার পেছনে কার কত? আরে ভাই, এই সমস্ত নেগোসিয়েশন কি ইন্ডিয়া কম জানে? বলো না কেন? তো ওনার কিছু নিজস্ব কিছু প্ল্যান আছে। উনি বলতেছে ইন্ডিয়ার এমন দিন আসবে যে পাকিস্তান থেকে তেল কিনতে হবে, পাকিস্তানে নাকি তেল অনেক আছে। উনি কই পাইলো, কই তথ্য হলো উনি জানে, তার কেউ জানে না। তো যে কারণে এখন হয়েছে কি, এটার ক্রেডিট অনেকে নিতে চাইবে, নে আমার কোনো আপত্তি নেই, ক্রেডিট নিলে আমার কোনো আপত্তি নেই, ভাই কাজটা তো হয়েছে। দেখেন টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এখনো হিউজ, কিন্তু এতে আমাদের খুব একটা সমস্যা নেই। এই কারণে আমরা ওখানে যে পোশাক রপ্তানি করি, আমাদের টেনশনটা হলো আমাদের যারা প্রতিদ্বন্দ্বী যে সমস্ত দেশ, তারাও তো ওখানে পোশাক রপ্তানি করে, তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কত, সেই হিসেবে আমরা লাভবান।
হুম হুম হুম
এই কারণে যে ভারত তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বী কারা এখানে? ভিয়েতনাম, ভারত এবং চীন, এই তিনটা দেশ।
পাকিস্তানও আছে, পাকিস্তান উনিশ পার্সেন্ট পাইছে, তো ওই জন্য আমাদের জন্য একটু
আজ তারা অতটা না, এখন তারা হয়তো নতুন নতুন ফ্যাক্টরি হয়তো করবে, কিন্তু ওদের
কিন্তু এখানেও আবার আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে যে টোয়েন্টি পার্সেন্ট আছে সেই টোয়েন্টি পার্সেন্ট যদি আমাদের যে পণ্যগুলো লাগবে র মেটেরিয়াল সেটা যদি যুক্তরাষ্ট্র থেকে আনা হয় সেক্ষেত্রেও একটা সুবিধা পেয়ে যাবে।
শর্ত তো থাকবেই। শুনেন, এই যে যুক্তরাষ্ট্র বলে যে আমার এখান থেকে এটা নিতে হবে, ওটা নিতে হবে, পণ্য নিতে হবে, যুক্তরাষ্ট্র বানায়টা কি বলেন তো? অস্ত্র এবং মানে এয়ারক্রাফট ছাড়া আর তারা কি বানায়? আর আইফোন, অ্যাপেলের ওরা বানায়টা কি? অ্যাপেলও তো বানায় চীন থেকে, ভিয়েতনাম থেকে, তাহলে ওরা বানায়টা কি?
সো এখানে তারপর রাইট রাইট এক্স্যাক্টলি Mujibur Rahman Manju,
ওরা এখন
না।
আপনি জানেন যে এই প্রশ্নটা
কৃষি পণ্য,
যুক্তরাষ্ট্রের আপনি
কিন্তু এখনো আছে যে
কৃষি পণ্য, তুলা মোলা এগুলি ছাড়া আর কিছু দেওয়ার নাই আমাদের।
না, যুক্তরাষ্ট্রের আপনি সফটওয়্যার এন্ড আমরা যে সমস্ত যে টাকা পয়সার লেনদেনের যত নেটওয়ার্ক ইউজ করছি সব তো যুক্তরাষ্ট্রেরই, তাই না?
রাইট সেটা আছে, কিন্তু যে চুক্তি আমরা তো এই যে আমরা একটু এনডিএ নিয়ে কথা বলি,
ওটা তো আছে, ওইটার জন্য তো এই সমস্ত কোনো কিছু লাগে না, ওটা তো আমরা এমনি ইউজ করি।
ওইটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করার কথা ছিল।
যে যে চুক্তিটা যে চুক্তিটা প্রকাশ করা হয়নি সেটা নিয়ে কিন্তু অনেকে এখন বলছে যে আমরা তো জানলাম না কি ছাড় দিয়ে আমরা এটা পেলাম, সেখানে আমরা শুধুমাত্র যে
এটা খুব অপমান, আমি মনে করি এটা খুব অপমানজনক। এই জায়গাটা হলো নেগোসিয়েশনের ব্যাপার ছিল, এই নেগোসিয়েশনটুকু আমাদের এরা করতে পারে না, বাকিটুকু ট্রাম্পের কারণে হয়েছে। কিন্তু এই যে নেগোসিয়েশনটুকু, আনডিসক্লোজিং যে এইগুলো বিষয়গুলো, এইটা ভাই আমি মনে করি এটা এই সরকার একদিনের মধ্যে পারে না, এই সরকার পারে না।
হুম হুম কিন্তু এই সরকার যদি কাজটা না করতো তাহলে আপনার এই ট্যারিফটা তো থেকে যেত, সেক্ষেত্রে আমাদের হুম।
আপনি, আমি একটা কথা বলি, পৃথিবীর যত দেশের ট্যারিফ কমছে, এদের মধ্যে খবর নিয়ে দেখেন তো আর কারোর সঙ্গে এই ধরনের কোনো শর্ত আছে কিনা।